الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأرواحنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تبارك وتعالى في كلامه القديم والفرقانه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال تبارك وتعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد.
وعلى آله وأصحابه.
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. حبيب خدا أشرف أنبياء، في عرش مجيد بود متكا، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ونبي يوم رحمت لقب پانے والا، مراد غریب کے بدلانے والا، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য গণিত শুকরিয়া যে দয়াময় পরওয়ারদিগারে আলম একটা মুতাবাররক রাত্রিতে আমাদেরকে আমাদের তৌফিক অনুযায়ী আমরা যতটুকু পেরেছি সেই পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা ইবাদত বন্দেগী করেছি, মুনাজাত করেছি, কামনা বাক্যে দোয়া করেছি। এই জন্য রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের এই শবে বরাত, আমি গতকালকেও বলেছি যে লাইলাতুল বারাত বা লাইলাতুল নিসফে শাবান, হাদিসের ভাষায় শাবান মাসের অর্ধ রাত্রি, 15ই তারিখের 14ই দিন তো 15ই রাত্রি, এই রাত্রিকে আমাদের উপমহাদেশে শবে বরাত নামে অভিহিত করা হয়। যদিও শবে বরাত এটা ফার্সি শব্দ, আমাদের দেশে প্রচলন আছে হিসাবে যেইভাবে পালন করা হয় সেইভাবে আমাদের কিন্তু কোরআন এবং হাদিস অনুযায়ী এভাবে নিয়ম নীতি নাই। যেমন গতকালকে আমি নিজের স্বচক্ষে দেখলাম, আমার যে কোনো এক প্রয়োজনে শহরে যেতে হয়েছে, দরগার মধ্যে এই পরিমাণ মানুষের ভিড় যে একদিকে আর এক ওয়ান ওয়ে করে রাস্তা বন্ধ করে দিতে, গাড়ি দিতেছে। মানুষের ভাবে যে এই দিন মনে হয় শাহজালালের মাজারে, শাহপরানের মাজারে বা অলিয়া উলিয়াদের মাজারে মাজারে মনে হয় চক্কর দেওয়াটা এটা একটা পুণ্যের কাজ।
এইটা এমন বাধ্যতামূলক করে ফেলেছে যে মানে এটা করতে হবে। নওয়াফিল যেগুলা নফল ইবাদত, এগুলো কিছু নিয়ম কানুন আছে। যেমন একাকিত্ব করবে, ঘরের মধ্যে করবে, লুকাইয়া করবে, গোপনে করবে, নফল তাহাজ্জুদের নামাজ পড়তেছে বা মুস্তাহাব যে কোনো জিনিস নফল, এগুলো তার কিছু নীতিমালা আছে, কিভাবে কোন কাজটা করতে হয়। আবার কিছু কাজ আছে এমন যেটাকে বাধ্যতামূলক মনে করা হবে, এই জন্য এটা পরিত্যাগ করা এই সময় উত্তম ভালো। যাই হোক, সেটা কঠিন দিক, এদিকে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করলে আর বিভ্রান্তের মধ্যে পড়বেন। বাস্তবতা হচ্ছে যে আমাদের দেশে এই শবে বরাত নিয়ে দু ধরনের মানে বক্তব্য পাওয়া যায়। একদল, এদেরকে আপনারা চিনবেন না, এদের নাম আহলে হাদিস। এই আহলে হাদিসের এরা আবার এমনভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে যে শবে বরাত ইসলামে নাই, শবে বরাত নামে কোনো কিছু নাই, এই না এই না, মানে সাধারণ মানুষকে এত বিভ্রান্তির মধ্যে ফেলতেছে। এটা কোরআনে কোথায় ফেলেন? কোরআনে তো নেই, কোরআনে তো ঠিক আছে, সবকিছু কোরআনে নেই। কোরআনে যে সূরায়ে দুখান দ্বারা অনেকে বলতে চান যে শবে বরাত আসলে এটা শবে বরাত নাই, শবে কদর সম্পর্কে সূরায়ে দুখানে আলোচনা করা হয়েছে। যাই হোক, হাদিসে তো আছে, তাহলে আবার বলবে যে হাদিসগুলো সহি হাদিস, সহি হাদিস আছে। শবে বরাত, লাইলাতুল বারাতের ফাজাইল, ফজিলত বা বারাকাত, এগুলো নিয়ে যথেষ্ট হাদিস আছে। হাদিসের ক্যাটাগরি আছে, হাসান আছে, বিভিন্ন ধরনের হাদিস আছে, এগুলো আপনাদেরকে বললে অনেকটা বুঝবেন না। অনেক এমনকি ফজিলতের বেলায় জয়ীফ হাদিসও অনেক সময় এগুলাও আমল করা যায়, বর্ণনা করা যায়, এটাও নীতিমালা আছে উসুল হাদিস। আমাদেরও আবার আরেক সমস্যা, যারা পালন করি এদের মধ্যে অতিরঞ্জিত করার নিয়ম কারণ, মানে অতি বাড়াবাড়ি। যেমন এই শবে বরাতে আমাকে হালুয়া রুটির ব্যবস্থা করতেই হবে, যে কোনো উপায়ে আমাকে ফরজ করেও না হয় মিলাদ একটা পড়াইতে হবে, হুজুরদেরকে দেখতে খতম পড়াইতেই হবে, হুজুরকে পয়সা দিয়ে আমি খবর দেওয়ার জন্য পয়সা দিতেই হবে, এই যে আরেকটা, এগুলো অতিরঞ্জিত এবং এগুলো নিয়ম বহির্ভূত। কারণ সাধারণ জ্ঞান যে জিনিস আপনাকে সাধারণভাবে বুঝতে হবে, আপনার বাবার জন্য আপনি যে পরিমাণ কাঁদবেন, আমি হুজুরকে দিয়ে কিন্তু সেই পরিমাণ কাঁদানো সম্ভব নয়। আমি কাঁদলে কিন্তু টাকার কারণে কাঁদব, এটাই কিন্তু বাস্তব, এটাই বাস্তব।
কিন্তু সমস্যা হচ্ছে যে আপনি এমন মুসলমান, আপনার বাবার কবরটা আপনি নিজে জিয়ারত করতে পারেন না। আপনি কিসের মুসলমান? আপনি আপনার বাবার জন্য নাজাতের দোয়া করতে পারেন না। আপনি কিসের মুসলমান? আপনি আপনার বাবার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইখলাসটা সহিহ শুদ্ধ করে পড়তে পারেন না, আপনি সূরা ফাতিহা পড়তে পারেন না। আপনি একবার ভাবেন যে আপনি কিসের মুসলমান। এর চাইতে দুর্ভাগ্য আর কি হতে পারে? কারণ সন্তান যখন বাবার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইখলাস পড়ে, সন্তান যখন তার মায়ের কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইখলাস পড়বে, ভাই যখন তার ভাইয়ের কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইখলাস পড়বে, তার বোনের কবরের পাশে, তার আত্মীয়ের কবরের পাশে যখন সে দাঁড়িয়ে সূরা ইখলাস তিনবার পড়বে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সূরা ইখলাস তিনবার সহিহ শুদ্ধ করে পড়তে পারে, তাহলে পবিত্র কোরআন শরীফ পরিপূর্ণভাবে এক খতম দেওয়ার যে সওয়াব, সেই সওয়াবটুকু তার নামায় আমলের মধ্যে লিখে দেওয়া হবে। এখন ভাবেন তো, সন্তান যদি তার বাবার কবরের পাশে দাঁড়িয়ে সারা কোরআন শরীফ পড়ার দরকার নেই, প্রয়োজনও নেই, সে যদি এই সূরা ইখলাসটা পড়তে পারে তিনবার, সে যদি সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা তো সহিহ শুদ্ধ করে পড়তে পারে, সে যদি কয়েক মর্তবা দুরূদ পড়ে, ইস্তেগফার পড়ে, এবং আল্লাহর কাছে সে যদি চায় যে হে আল্লাহ, আপনি তো আমাকে শিখিয়েছেন যে আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, হে আল্লাহ, আপনি আমার মা বাবা আমাকে ছোটবেলা যেভাবে আদর করতেন, সোহাগ করতেন, আপনিও আজ আমার মা বাবাকে সেইভাবে আদর করেন, সোহাগ করেন। এটা তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে শিখিয়ে দিয়েছে যে বান্দা, তুমি তোমার বাবার জন্য, মায়ের জন্য দোয়া করো, তোমার মা বাবার জন্য তুমি দোয়া করো। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো খালিক আর মালিক আল্লাহ রাব্বুল আলামিন যিনি দোয়াটা শিক্ষা দিয়েছেন, তিনি নিজে যেহেতু আমাকে শিখিয়েছেন এবং এর মধ্যে কোনো সন্দেহ সংশয় এর অবকাশ নেই, এটা কবুল হবেই হবে। সন্তানের দোয়া মা বাবার বেলায় কবুল হবে এবং মা বাবার দোয়া সন্তানের বেলায় কবুল হবে, এটার মধ্যে কোনো সন্দেহ রাখার অবকাশ নেই। আমি আপনার জন্য দোয়া করলে এটা কবুল হবে কিনা সেটা নিশ্চিত করে বলা সম্ভব না। আরেক হুজুর আপনার জন্য দোয়া করলে এটা, হ্যাঁ, আপনার মধ্যেও নেক আমল থাকতে হবে।
এই জন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ যখন ইন্তেকাল করে, ইহকাল ত্যাগ করে চলে যায়, সে যখন কবরের যাত্রী হয়ে যায়, তার রূহ নামক বস্তু যখন তার অন্তর থেকে বের হয়ে যায়, আত্মা যখন বের হয়ে যায়, সে যখন ডেড বডি হয়ে যায়, তখন তার সব আমল বন্ধ হয়ে যায়। ইনকাতা আনহু আমালু, সব আমল তার কেটে যায়, বন্ধ হয়ে যায়, আর কোনো আমল করতে পারবে না। সে ইচ্ছা করলেও আর করতে পারবে না। দেখেন তো, একজন মানুষ বিরাট সম্পদশালী, এখন সে তার সম্পদটা মসজিদ, মাদ্রাসা বা জনহিতকর কাজ, রাস্তা, পুল, সাকুন, ব্রিজ এগুলা নির্মাণ করে দিল না, সে শুধু মানে গচ্ছিত বা জমা করতেই থাকে। এখন আজকে মনে করেন সে কোটিপতি, আজকেই সে মৃত্যুবরণ করল, তার মনে করেন সন্তান পাঁচটা, তার দুইটা মেয়ে, তিনটা ছেলে। এদেরকে গিয়ে বলেন, তোমার আব্বা তো আজকে মৃত্যুবরণ করছেন, আর সম্পদের মালিক তো ছিলেন তোমার আব্বা, একটা কাজ করো না, তুমি দুই ভাগ করে এক ভাগ আল্লাহ রাস্তায় দিয়ে দাও। সে কি বলবে? সম্ভব না, এটা সম্ভব না। বলে চার ভাগ করে এক ভাগ দিয়ে দাও। আর এইগুলো করে তোমার আব্বার লাশ তো সামনে, তিনি তো খবরে চলে যাচ্ছে, দেখো এই সম্পদের মালিক তো তোমার বাবা ছিলেন, একটু চিন্তা করে দেখো না বাবার নাজাতের জন্য তুমি এগুলো করতে পারো কিনা। এটা সম্ভব না, এগুলো করে না, অন্য কিছু বলে। এখন আমার বাবাকে দাফন কাফন করে। এই জন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতের পুরুষ এবং নারীরা, তোমাদের কয়েকজন বন্ধু আছে, তিনজন বন্ধু আছে তোমাদের। একজন বন্ধুর কাজ হলো তোমাদের মৃত্যুর পরে তোমাদেরকে দাফন কাফন করবে, কবর পর্যন্ত নিয়ে যাবে, তোমাদের কবর খনন করবে, খনন করবে, তোমাদেরকে কবরস্থ করবে, গোসল দিবে। এই বন্ধু হচ্ছে তোমাদের ছেলে মেয়ে, ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন। মানুষ মৃত্যুবরণ করলে এরাই এ সমস্ত কাজ করে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরেকজন বন্ধু তোমাদের, সেটা হচ্ছে সম্পদ। কারণ কাফন ক্রয় করতে হলে টাকা প্রয়োজন, সম্পদের দরকার আছে। যদি মানে ফিরে টিলে কবর দিতে হয়, কবর কিনতে হবে, সাজলার দরকার কবর দিতে হয়। আপনার বাড়ি আরেক ডিস্ট্রিক্ট, এখানে কবর কোথায় দিবেন? একটা জায়গায় কবর দিতে হবে, কবর ক্রয় করতে হবে, পয়সা লাগবে। এই সম্পদ, এইটা তোমার বন্ধু, এইটাও তোমার মৃত্যুর পরে কিছুটা কাজে আসে। তবে এই সম্পদগুলা, এই দুইটা বন্ধু, এক বন্ধু হলো তোমার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, এই বন্ধুরা, এই বন্ধুদের কাজ হলো তোমাকে কবরস্থ করা পর্যন্ত। সম্পদের কাজও হলো তোমাকে কবরস্থ করা পর্যন্ত। এই দুই বন্ধুর কাজ তোমার এই শেষ। আরেকটা বন্ধু আছে তোমাদের সাথে চলে যাবে, সেই বন্ধু হচ্ছে নেক আমল, নামাজ, রোজা, তেলাওয়াত, জিকির, তাসবিহ, এইসব। তোমাদের এই তিন বন্ধুর মধ্যে উত্তম বন্ধু কোনজন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, এই তিন বন্ধুর মধ্যে তোমাদের সবচাইতে উপকারী বন্ধু মনে করো কে? তখন উত্তর আসলো যে সবচাইতে তোমার উপকারী বন্ধু যে বন্ধু আমার সাথে কবর পর্যন্ত চলে যায়, সেটা কি? নেক আমাল। সেটা কি? নেক আমাল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, সব আমল বন্ধ হয়ে যাবে। আমি বলতেছিলাম, মনে করেন একজন মানুষ সে মৃত্যুর পরে যদি চায় আমি নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, সম্পদের আমি এগুলো আল্লাহর রাস্তায় বিলীন করি, সম্ভব আছে? সম্ভব আছে? কথা বলেন, সম্ভব আছে? না। তার ছেলেরা, তার মেয়েরা তার তেজ্যবৃত্তের সম্পত্তির মালিক হবে, কোটি টাকার সম্পত্তির মালিক। তিনি যখনই মাত্র মৃত্যুবরণ করবেন তখন এই সম্পদের মালিককে তার ছেলে, মেয়ে, স্ত্রী। আরে ফরাইজের মাসলা আছে, স্ত্রী দুই আনা অংশ পাবে, ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে, যদি ছেলে মেয়ে না থাকে তার ভাই পাবে, এই মাসলা আছে। মাসলা না শুধু, এটা আইনও আছে কে কতটুকু। অর্থাৎ এই সম্পত্তির মালিক তার তেজ্যবৃত্তে সে যখন এটা রেখে মৃত্যুবরণ করবে, এই সম্পত্তির মালিক হয়ে যায় সাথে সাথে তার ছেলে এবং মেয়ে।
এখন আর সম্পত্তির মালিক সে নাই। যখনই শুধুমাত্র ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মৃত্যুবরণ করলো, তখনই তার সম্পদ। এখন তার সম্পত্তিগুলা এগুলো কোন পথে ব্যয় করবে? মদ খাবে, গাঁজা খাবে, হেরোইন খাবে, যাত্রা গানে খরচ করবে, না মাদ্রাসায় দান করবে, মসজিদে দান করবে, পুল রাস্তা সাঁকু এগুলো নির্মাণ করে দিবে, না জনহিতকর কাজ করবে, পরোপকার করবে, না কি করবে, এটা তার ছেলে এবং মেয়েরা জানে। সে যে টাইপের হবে, যে ধরনের হবে, যে সমাজের হবে, যে ক্যাটাগরির হয়ে গড়ে উঠবে, সে সেইভাবেই খরচ করবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল বাকি থাকে। বলেন সুবহানাল্লাহ। ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাত, ইল্লা মিন সালাত বা সালাতা। তিনটা আমল তার বাকি থাকে। সাদাকাতিন জারিয়া, তার মধ্যে একটা আমল হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া কি? সদকায়ে জারিয়া হচ্ছে আপনার এই হালাল সম্পদ থেকে আপনি আল্লাহর রাস্তায় কিছু খরচ করে, যেমন মসজিদ নির্মাণ করে দিলেন, মাদ্রাসা নির্মাণ করে দিলেন, একটা রাস্তা তৈরি করে দিলেন, একটা ব্রিজ বা পুল তৈরি করে দিলেন, এদিকে লোকজন আসা যাওয়া করতেছে, একটা বৃক্ষ বা গাছ আপনি রোপণ করলেন। দেখেন, একটা গাছ যদি আপনি রোপণ করেন, এটা কার জায়গা এটার দরকার নাই, আপনি ওই জায়গায় গাছের দিকে লালচ করার দরকার নাই। আপনি মনে করেন একটা সরকারি জায়গায় একটা গাছ রোপণ করে দিলেন, তাহলে কি হবে যে এই গাছটা যখন বড় হবে তার ছায়া দিয়ে মানুষ চলে যাবে, ছায়ার মধ্যে মানুষ আশ্রয় নিবে। গাছের ছায়া মানুষ আশ্রয় নেয় না, মানে একটু বিশ্রাম নেয়। পাখিরা এই গাছের গুটা খায়, বা পাখিরা, জঙ্গলের পশুরা এই গাছের ফসল উপভোগ করবে। এইটাও আপনার সদকায়ে জারিয়া। শুধু মসজিদ মানুষের দান করা না, এগুলো সদকায়ে জারিয়া। এগুলো যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবে ততদিন পর্যন্ত আপনার কবরের মধ্যে, আপনার নামায় আমলের মধ্যে লেখা হবে, আপনি কবরে শুয়ে শুয়েও এগুলো সব পাইতে থাকবেন। এইটার নাম সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়ার অনেক লম্বা লিস্ট আছে, তালিকা আছে, সেটা বিস্তারিত বলার সময় নেই। কমপক্ষে এতটুকু আমরা বুঝি যে আমার হালাল রুজির থেকে, সম্পদ থেকে, অর্জিত সম্পদ থেকে যদি আমি মসজিদ মাদ্রাসায় দান করে যাইতে পারি, একটা রাস্তা নির্মাণ করে দিতে পারি, একটা পুল বানিয়ে দিতে পারি, জনহিতকর জনকল্যাণকর কোনো কাজ করে যেতে পারি, তাহলে এটা আমার জন্য সদকায়ে জারিয়া।
তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ ইন্তেকাল করে যাওয়ার পর তার সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল তার বাকি থাকে। তার মধ্যে একটা আমল হচ্ছে তার সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া এইটা আমাদের করার অভ্যাস করতে হবে। দুই নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আও ইলমিন ইউনতাফাউ বিহি, ওই কোরআন হাদিসের ইলম, ওই জ্ঞান, সহজ ভাষায় যে জ্ঞানটা জান্নাত মুখী করে মানুষকে জাহান্নাম থেকে বাঁচায়, একেবারে সারসংক্ষেপ, যে জ্ঞানটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে নিয়ে যায়, যে জ্ঞানটা মানুষকে হালাল হারাম পরিচয় করার মতো জ্ঞান অর্জন হয়, যে জ্ঞানটা মানুষকে হারাম থেকে বাঁচায় হালালের দিকে আকৃষ্ট করে, সমাজকে হালাল হারাম, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, এইগুলো বোঝানোর মতো ইলম যিনি অর্জন করেন, ইলমে নাফে, উপকারী। দেখেন আজকে আমাদের সমাজে মনে করেন যদি মানুষ নিজেরা এই মসজিদে মিম্বরে থেকে খতিব বা ইমামদের কাছ থেকে শুনতো না যে এইটা হালাল এইটা হারাম, এগুলো যদি নিজের জ্ঞান না থাকতো, তাহলে র্যাব, পুলিশ, আর্মি, বিডিআর এগুলা কয়জন, এটা জনপ্রতি কয়জন, কয় হাজার, এরা কি করবে? মানুষ যখন নিজের থেকে বুঝে এটা হালাল, অন্যের সম্পদ আমার, এটা নেওয়া হারাম, এই কথাটা সে কোথায় শিখে? সে মসজিদে শিখে, না মক্তবে শিখে, অথবা মাদ্রাসা শিখে, বা মাদ্রাসা কেউ থাকতো তাকে এটা শিখায়। মানুষ যখন খোদা ভীতি, তাকওয়া অর্জন হয়, আল্লাহ ভীতি যখন তার অন্তরে আসে, তখন সে অটোমেটিক হালাল হারাম এগুলো দেখতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ইলমে নাফে, যে ইলমে নাফে মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতমুখী করে উপকারী ইলম, এই ইলম যদি কেউ অর্জন করে, কেউ শিক্ষা দেয়, কেউ শিক্ষা নেয়, এইটা তার জন্য নাজাতের ওসিলা হয়। যেমন একজন মুফতি সাহেব, তিনি কারো না কারো কাছে পড়েছেন, এখন যার কাছে পড়েছিলেন তিনি ইন্তেকাল করেন। মুফতি সাহেব যতটুকু জ্ঞানের আলো বিতরণ করবেন, তার একটা সবের অংশ কিন্তু তার এই হুজুর পাইবে খবর হিসেবে। দেখেন কত সুন্দর, এটা উনি আর বলতে হবে না, আমার উত্তরকে মাফ করে দেন। উনি সমাজে যতটুকু শিক্ষা দিবেন, যতটুকু উপকৃত হবে সমাজ তার থেকে, এই উপকৃত হওয়ার বিনিময়ে তার উস্তাদের একটা সওয়াবের অংশ তার উস্তাদ অবশ্যই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিন নম্বরে হচ্ছে এই ওলদ, এই সন্তান, ওলদে সালেহ, নেক সন্তান, ইয়াদউ লাহু, যে দোয়া করবে তার জন্য। এই সন্তান, যেই সন্তান রেখে যেতে পারে যদি যে আপনার জন্য দোয়া করে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, আপনার একটা ছেলে মনে করেন সে মদ খায়, গাঁজা খায়, হেরোইন খায়, চুরি করে, জেনা করে, ব্যভিচার করে, সন্নামি গুন্ডামি করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, এগুলো তার মধ্যে নাই, সে আপনার জন্য দোয়া করবে? বলেন না, সে আপনার জন্য দোয়া করবে? দোয়া তো ওই ব্যক্তি করবে যে নামাজি। নামাজ পড়ে যখন সে দোয়া করবে, নামাজ পড়েই যখন সে দোয়া করবে, তখন এমনি আর বলতে হবে না, সে তার মা বাবার জন্য তার অন্তরটা, হৃদয়টা বিগলিত হয়ে যাবে, অন্তরটা নরম হয়ে যাবে। তার মা বাবার জন্য সে অবশ্যই অবশ্যই দোয়া করবে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। যাই হোক, আমরা গত রাত্রে যে সমস্ত ইবাদত বন্দেগী করেছি এগুলোর উপর আমল করতে হবে। আমাদেরকে আজ থেকে আবার মসজিদ ছেড়ে দিলাম। গতকালকে তো প্রচন্ড ভিড় ছিল প্রতিটা মসজিদে, আজকে থেকে আবার মসজিদ ফাঁকা হয়ে যাবে। এটার নাম কিন্তু ইবাদত না। আমার এটা মিন করবে, আমি একটা কাজ করলাম, এই কাজটা আমার কবুল হলো কিনা, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হলো কিনা, সেইটার জন্য আমাকে পরবর্তী আমলের যাচাই বাছাই করতে হবে। আমাদেরকে আজ থেকে যদি আমরা দেখা যায় যে পাঁচ ওয়াক্তের নামাজ আমরা যথাযথভাবে পড়ি, মসজিদে আমরা একবারে নিয়মিত আসতেছি, তাহলে বোঝা যাবে যে গতকালকে আমাদের কান্নাকাটি কিছুটা আল্লাহ তাআলা মনে হয় কবুল করেছেন। এবং রমজানের প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। শাহরুর রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কোরআন নাজিলের মাস, এই মহিমান্বিত মাস রমজান মাস আসতেছে। আর তো 15 দিন পরেই ইনশাআল্লাহ এই রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য আমাদেরকে যা যা করতে হবে, এগুলো আমাদের করণীয় যা আছে তা করতে হবে, আমাদের বর্জনীয় যা আছে সেগুলো করতে হবে। তাহলেই বোঝা যাবে যে আমাদের এই কান্নাকাটি আর আমাদের আবেদন নিবেদন আল্লাহর দরবারে এগুলো আল্লাহ তাআলা কবুল করেছেন। আর যদি আমরা আবার সেই সাবেক অবস্থায় ফিরে যাই, গত রাত্রে কিছু হই হুল্লোড় করলাম, চিল্লা চিল্লি করলাম, আর আজ থেকে আবার নামাজ নেই, আজ থেকে আবার আর মসজিদে যাওয়া নেই, সামনে রমজান মাসের আর কোনো প্রস্তুতিও নেই, রমজান মাসে রোজাও রাখলাম না, তাহলে বোঝা যাবে এগুলো শুধুমাত্র লোক দেখানো, আর প্রকৃত পক্ষেই যা আমাদের দাইমি একবারে মানে সর্বদা করতে হবে। এটা আমরা প্রস্তুতি নেওয়ার প্রয়োজন। আল্লাহ তাআলা গত রাত্রে আমাদের এই টুটাফাটা ইবাদত বন্দেগী সবগুলোকে কবুল আর মঞ্জুর করেন, সবাই বলি আমিন। আর আমাদের যারা মা বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরবাসী, সমস্ত মুর্দেগানদেরকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন। আর আমাদের গত রাত্রের এই ইবাদত বন্দেগীকে জরিয়া করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে পাক্কা নামাজে দিনদার বানিয়ে দেন, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।